নমস্কার, আজ হচ্ছে 22শে জুন 2025 রবিবার। সংখ্যাতত্ত্ব অনুযায়ী আজকে আপনাদের সারাটা দিন কেমন যাবে চলুন তাহলে জেনে নিই। আজকে আপনার ডেট ওয়াইজ জন্ম তারিখ অনুযায়ী কেমন যাবে। 4-এর ডেটের জাতক যারা, আজকে বলবো আপনাকে টেনশন একদম ফ্রি করে নিন। আজকে কাজে যে আপনি যথেষ্ট সম্মান পাবেন এবং অ্যাওয়ার্ড পাবেন, নিজের প্রতি অবশ্যই ভরসা রাখুন। এবং আজকে আপনাকে বলবো 7-এর ডেটের জাতক যারা, আজকে আপনাকে কোনো শিক্ষিত কোনো লোক বা শিক্ষক গোছের লোক বা আপনাকে কোনো বন্ধু আজ হেল্প করতে পারে, অবশ্যই সেটা বুঝে আপনি নেবেন, সেটা আপনার জন্য কতটা কার্যকরী বা সে আপনার জন্য কতটা হিতাকাঙ্ক্ষী। আজকে কোনো কঠিন পরিস্থিতি আপনি সম্মুখীন হতে পারেন বা আপনি নিজেকে রিয়েলাইজ করবেন সিচুয়েশনটা। আজকে আপনাকে অনেকটাই আপনি পজিটিভ ফিল করবেন এবং আজকে আপনাকে বলবো যে একটু খোলা আকাশের নিচে গিয়ে নিজে প্রাণ খুলে শ্বাস নিন, সেটা আপনার জন্য ভালো হবে। এবং কঠিন পরিস্থিতিগুলো নিজেকেই ঠান্ডা মাথায় ম্যানেজ করতে আপনি পারা সক্ষম হবেন।